আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তু'রাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস, প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি পছন্দ করি, আমি ভালোবাসি আমার আমলনামাটা যেন এমন অবস্থায় পেশ করা হয় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। শবে বরাত, আমরা এই শবে বরাতে এই রাত্রিতে ইবাদত করা, দিনে রোজা রাখা, এই শাবান মাসের এই একদিন এক রাতে পুরা ইবাদতটাকে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি। না, বান্দার আমলগুলো তিন ধাপে আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। কয় ধাপে ভাই? তিন ধাপে। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم أحسوا شعبان لرمضان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকর, অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে পবিত্র এক জায়গা, পবিত্র এক মজলিসে, আল্লাহর ঘর মসজিদে বসে কিছুদিনই কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, শাবান মাস চলতেছে। দুইটা গুরুত্বপূর্ণ মাসের মধ্যবর্তী একটা মাস হলো শাবান মাস। শাবান মাসের পূর্বে ছিল রজব মাস, যেটা পবিত্র চার মাসের মাঝে অন্যতম একটা মাস হলো রজব মাস। আর শাবানের পরে আসতেছে রমজানুল মুবারক। আমরা সকলেই জানি রমজান হলো ইবাদতের মাস, ফজিলতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, বারাকার মাস। তো রমজান মাস আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা আজমাইন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আমাদের মুরব্বী বুজুর্গনে কেরাম, ওনারা প্রত্যেকে রমজান মাস আসার অনেক আগে থেকে, রজব মাস থেকে ওনারা রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিতেন। শাবান মাস আসলে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি শেষ, পহেলা রমজান থেকে আমলের চর্চা শুরু হয়ে যেত। কিন্তু আমাদের অবস্থাটা হলো, আমরা পহেলা রমজান থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি। পহেলা রমজান আসলে পরে মনে হয় একটু ইবাদত করা দরকার, একটু বেশি থেকে বেশি নামাজ পড়া দরকার, কোরআন তেলাওয়াত করা দরকার, জিকির করা দরকার, তাহাজ্জুদের নামাজ পড়া দরকার। এই দরকার প্রস্তুতি নিতে নিতেই রমজান শেষ হয়ে যায়। ঠিক কিনা? রমজান শেষ হয়ে যায়। রমজান আসলে যেন আমার প্রস্তুতি নিতে না হয়, এজন্য রমজান আসার আগেই আমাকে এই রজব এবং শাবান মাসে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিতে হবে, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিতে হবে। এই জন্য রজব মাসে আমলের চর্চা বাড়িয়ে দেওয়া, শাবান মাসে আমলের চর্চা বাড়িয়ে দেওয়া, বিভিন্ন ইবাদত বাড়িয়ে দেওয়া। তো সম্মানিত হাজরিন, শাবান মাসের গুরুত্ব কোনো দিক দিয়ে কম নয়। শাবান মাসেরও ফজিলত আছে। তবে আমরা অনেকেই শাবান মাসের ইবাদতটাকে নির্দিষ্ট একটা দিনের মাঝে সীমাবদ্ধ করে ফেলেছি, সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। আমরা এই শবে বরাতে এই রাত্রিতে ইবাদত করা, দিনে রোজা রাখা, এই শাবান মাসের এই একদিন এক রাতে পুরা ইবাদতটাকে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অনেক ইবাদত করেছেন। শাবান মাসে রাসূলের অনেক সুন্নত আছে। শাবান মাসের গুরুত্ব ফজিলত কোনো দিক দিয়ে কম নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রত্যেকটা দিনকে গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, كان رسول الله صلى الله عليه وسلم يتحفظ من شعبان ما لا يتحفظ من غيره ثم يصوم لرؤية رمضان। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রত্যেকটা দিনকে যত গুরুত্ব দিয়ে গণনা করে রাখতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান ছাড়া অন্য কোনো মাসকে এত গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন না।
তাহলে এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে, শাবান মাসের প্রত্যেকটা দিনকে গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন। যেহেতু শাবান মাসের প্রত্যেকটা দিনকে গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন, তাহলে তো অবশ্যই আমরা বুঝতে পারি অবশ্যই শাবান মাসে কোনো না কোনো ফজিলত রয়েছে। অন্যথায় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে এত গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, সকল উম্মতদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আল্লাহ রাসূল বলেন, আহসু শাবান লি রমাদান, তোমরা রমজানের জন্য শাবানের প্রত্যেকটা দিনকে গণনা করে রাখো। তার মানে কি? রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য শাবানের প্রত্যেকটা দিনকে তোমরা গুরুত্ব সহকারে গণনা করো। সম্মানিত হাজরিন, যখন আমাদের সামনে দুনিয়াতে কোনো দিবস সামনে আসে, বিশেষ কোনো দিন আমাদের সামনে আসে, বিশেষ কোনো উপলক্ষ আমাদের সামনে আসে, কথার কথা আমি বলি যে আমাদের সামনে ফুটবল বিশ্বকাপ, তো সবাই অপেক্ষা থাকে কবে আসতেছে কবে আসতেছে। বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন নিউজে লেখা থাকে যে ফুটবল বিশ্বকাপ শুরু হওয়ার আর মাত্র তিন মাস, আর মাত্র দুই মাস, আর মাত্র এক মাস, আর মাত্র তিন দিন, দুই দিন, একদিন বাকি। তো এরকম ভাবে চোদ্দই ফেব্রুয়ারি জঘন্যতম একটা দিন। তো যারা রিলেশনে আছে, হারাম রিলেশনে আছে, তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড চায় গার্লফ্রেন্ডকে কিছু উপহার দিতে, গার্লফ্রেন্ড চায় বয়ফ্রেন্ডকে কিছু উপহার দিতে। এই জন্য তারা চোদ্দই ফেব্রুয়ারি আসার অনেক আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নেয়, এবার কি গিফট দেওয়া যায়, কি দেওয়া যায়, ওই দিন আমরা কিভাবে এই দিনটাকে উদযাপন করব, কোথায় কোথায় যাব। এই যে দুনিয়াতে আমরা বিশেষ বিশেষ দিনকে উপলক্ষ করে, উদ্দেশ্য করে অনেক আগে থেকেই প্রস্তুতি নিতে থাকি, ডে কাউন্ট করতে থাকি যে আর কতদিন বাকি আছে, আর কতদিন বাকি আছে, কবে আসতেছে, আর কতদিন বাকি আছে। ও মুসলমান ভাইয়েরা, দুনিয়ার কিছু সাধারণ কিছু আনন্দের জন্য আমরা এত আগে থেকে এই দিনগুলোকে ডে কাউন্ট করতে থাকি, গণনা করতে থাকি, কিন্তু প্রত্যেকটা মুসলমানের জন্য এক অন্যতম ফজিলতপূর্ণ অন্যতম ফজিলতপূর্ণ মাস হলো এই রমজান মাস। কিন্তু আফসোসের ব্যাপার হলো রমজান একেবারে সামনে চলে আসে, কিন্তু মুসলমানের কোনো প্রস্তুতি থাকে না। ঠিক কিনা বলো? রমজান একেবারে সামনে চলে আসে, কোনো প্রস্তুতি নাই।
সবাই যার মতো ব্যস্ত আছে। এই দুনিয়া তো আমাদের জন্য নয় মুমিন ও মুমিন ভাইরা, দুনিয়া তো আমাদের জন্য নয়। আমাদের জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন আখেরাত, রেখে দিয়েছেন জাযা। সুতরাং দুনিয়াতে আমরা যেরকম ভাবে বিশেষ বিশেষ দিনকে উপলক্ষ করে অনেক আগে থেকে ডে কাউন্ট করতে থাকি, ঠিক ওইরকম ভাবে আমাদের সকলের উচিত রমজান মাস আসার আগে, রমজান মাস আসার আগের প্রত্যেকটা দিনগুলোকে গণনা করা, আর কতদিন বাকি আছে, আমি আর কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি, এটা রমজান মাস আসার আগে প্রত্যেকটা মুসলমানের উচিত প্রত্যেকটা দিনকে ডে কাউন্ট করা, গণনা করে রাখা। সুতরাং আমরা একটা বিষয় জানতে পারলাম, এই শাবান মাসে রাসূলের অন্যতম সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রত্যেকটা দিনকে গণনা করে রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াউদ্দু শাবানা কামা ইয়াউদ্দু রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে এমনভাবে গণনা করতেন যেমন তিনি রমজান মাসের দিনগুলোকে গণনা করতেন। সুতরাং বেশ কয়েকটা হাদিস থেকে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিনগুলোকে খুব গুরুত্ব সহকারে গণনা করে রাখতেন। সেই জন্য আমাদের উচিত শাবান মাসের প্রত্যেকটা দিনগুলোকে গুরুত্ব সহকারে গণনা করে রাখা। এক নম্বর সুন্নাত। পরবর্তীতে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখতেন, তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারি শাবান মাসে অবশ্যই ফজিলত রয়েছে, শাবান মাসের গুরুত্ব অবশ্যই রয়েছে। শাবান মাসের গুরুত্ব শুধু একদিনকে কেন্দ্র করে না। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু ফামা রাআইতুহু ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া রাআইতুহু ফি শাহরিন আকসার সিয়ামান মিনহু ফি শাবান। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাস পূর্ণ করে রোজা রাখতেন না একমাত্র রমজান ছাড়া। রমজান ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাস পূর্ণ রোজা রাখতেন না। অতঃপর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তবে শাবান মাসে অন্য মাসের তুলনায় সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। সুতরাং আমরা এই হাদিস থেকেও জানতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন। তবে উনি পূর্ণ মাস রোজা রাখেন নাই কেন?
এই জন্যই উনি পূর্ণ মাস রোজা রাখেন নাই, যাতে করে রমজান এবং শাবানের মাঝে পার্থক্য থাকে। যদি শাবান উনি শাবান মাসে পূর্ণ রোজা রাখেন, পুরা মাস রোজা রাখেন, তাহলে তো রমজানের সাথে শাবানের পার্থক্য রইল না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান রোজা রাখতেন, তবে শেষের দুই তিনটা উনি ছেড়ে দিতেন। অন্য এক হাদিসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বু সিয়ামি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি প্রিয় রোজা ছিল শাবানের রোজা। রমজান মাস তো হলো ফরজ রোজার মাস, বাকি নফল রোজার মাস হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন শাবান মাসকে। সুতরাং আমরা এই হাদিস থেকেও জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতে বেশি পছন্দ করতেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাসের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার বাৎসরিক আমলনামা পেশ করা হয়। বান্দার বাৎসরিক আমলনামা পেশ করা হয়। ও মুসলমান ভাইয়েরা, যে কোনো প্রতিষ্ঠানে কয়েক ধাপে হিসাব নিকাশ নেওয়া হয়। তো প্রতিদিন একটা হিসাব নিকাশ নেওয়া হয় যে আজকের দিনে কত টাকা আয়, কত টাকা ব্যয়, কত টাকা লাভ, এরকম ভাবে দিনের একটা হিসাব নিকাশ নেওয়া হয়। আবার সাপ্তাহিক একটা হিসাব নিকাশ নেওয়া হয় যে এই সপ্তাহে কতটুকু আয়, কতটুকু ব্যয়, কতটুকু লাভ। আবার প্রত্যেক মাসে একটা হিসাব নিকাশ নেওয়া হয় যে পুরো মাসে কি পরিমাণ সেল হয়েছে, কি পরিমাণ আয় হয়েছে, ব্যয় হয়েছে, লাভ হয়েছে। আবার বাৎসরিক একটা হিসাব নিকাশ নেওয়া হয়, একটা সামারি নেওয়া হয় যে এই পুরা বছরে কি পরিমাণ লাভ লস হয়েছে, কি পরিমাণ আয় ব্যয় হয়েছে। ঠিক ওইরকম ভাবে বান্দার আমলগুলো তিন ধাপে আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। কয় ধাপে ভাই? তিন ধাপে। এক নাম্বার ধাপ হলো প্রতিদিন নির্দিষ্ট একটা সময়ে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। কোন কোন সময়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার ওয়াজতামিউনা ফী সালাতিল ফজরি ওয়া সালাতিল আসরি সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম কাইফা তারাকতুম ইবাদি ফায়াকুলুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেক দিন দুইটা সময়ে ফেরেশতারা বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করে। সেটা কখন? ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। আমরা জানি আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা থাকে, আমরা সেটাকে বলি কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আমরা সকলেই জানি কিরামান কাতিবিন হিসাবে আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা আছে। তবে আমাদের দুই কাঁধে যে দুজন ফেরেশতা আছে, শুধু যে দুইজন না, চারজন থাকে, দুইজন দিনের বেলা আর দুইজন রাত্রে। এটাই এই হাদিস আসছে, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহারি। পালাক্রমে রাতের ফেরেশতারা আসে, পালাক্রমে দিনের ফেরেশতারা আসে। আসার সময়টা কখন? ওয়াস্তামিউনা ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসর। তারা পালাক্রমে ফজরের নামাজের সময় আসে, ফজরের নামাজের সময় যায়, পালাক্রমে আসরের নামাজের সময় আসে, আসরের নামাজের সময় যায়। তো সারা রাত যারা আমাদের সাথে ছিল, যে দুজন ফেরেশতা আমাদের সাথে ছিল, তারা যখন ফজরের নামাজের সময় আমাদের রাতের আমল নামাগুলো নিয়ে আল্লাহ তাআলার কাছে যায়, তো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞেস করেন, ফায়াসআলুহুম রব্বুহুম, মালিক তাদেরকে জিজ্ঞেস করলেন, ওয়াহুয়া আ'লামু বিহিম। যদিও আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল বিষয়ে অধিক জ্ঞাত, সব দেখতেছেন, জানেন, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কাইফা তারাকতুম ইবাদি, ও আমার ফেরেশতারা, আমার বান্দাদেরকে তোমরা কি অবস্থায় রেখে আসছো? তখন ওই ফেরেশতারা বলে, ফায়াকুলুন তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা তাদেরকে নামাজরত অবস্থায় রেখে এসেছি। ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আবার যখন আমরা তাদের কাছে গিয়েছিলাম তখন তারা নামাজে ছিল। অর্থাৎ তারা এসেছিল আসরের নামাজের সময়, তারা বিদায় নিল ফজরের নামাজের সময়। তো ফেরেশতারা যায় বলল, হে আল্লাহ, আপনার এই বান্দা আসরের নামাজও সে পড়েছে, ফজরের নামাজও পড়েছে। ও মুসলমান ভাইয়েরা, এই দুই নামাজের কারণে আশা করা যায় এই মধ্যবর্তী সময়ে আমরা যা গুনাহ করেছি, আল্লাহ রব্বুল আলামিন এই দুই নামাজের ওসিলায় ওই গুনাহগুলো মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
না হলে তো আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করতেন না যে তোমরা আমার বান্দাকে কি অবস্থায় রেখে আসছো। অবশ্যই কোনো ফজিলত আছে। এই জন্য চেষ্টা করা ফজরের নামাজ এবং আসরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে, কারণ এই আসরের নামাজের সময় ফজরের নামাজের সময় আমাদের আমল নামাগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। সারাদিন যারা পাহারা দিল তারা আসরের সময় চলে যায়, আবার সারা রাত যারা পাহারা দিবে তারা আসরের সময় চলে আসে। সারা রাত যারা পাহারা দিল তারা ফজর নামাজের সময় চলে যায়। সারাদিন যারা পাহারা দিবে, সারাদিন যারা আমাদের আমল নামা লিখবে তারা ফজরের নামাজের সময় আসে। বলি সুবহানাল্লাহ। এটা হলো প্রথম ধাপ, যে দিনের আমল দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। দ্বিতীয় ধাপ হলো সাপ্তাহিক আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস ফাউহিব্বু আন ইউরদা আমালি ওয়া আনা সাইম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস, প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি পছন্দ করি, আমি ভালোবাসি আমার আমলনামাটা যেন এমন অবস্থায় পেশ করা হয় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়, তবে আমি পছন্দ করি আমার আমলনামাটা যেন এমন অবস্থায় পেশ করা হয় যে আমি রোজাদার। তাহলে আশা করা যায় এই রোজা উসিলা করে এই মধ্যবর্তী সময়ে যা গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলো মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর ধাপ। তিন নম্বর ধাপ হলো বাৎসরিক আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, সেটা হলো এই শাবান মাস। বলি সুবহানাল্লাহ। শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার বাৎসরিক আমলনামা পেশ করা হয়, যেটা হাদিসে এসেছে। হযরত উমামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবান আকসার মিন গায়রিহি মিনাশ শুহুর ওয়া ইয়ারফাউ ফীহি আ'মালুল ইবাদি ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অন্য মাসের তুলনায় বেশি থেকে বেশি রোজা রাখতেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইউরফাউ ফীহি আমালুল ইবাদি ইলা রাব্বিল আলামিন, শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আর আমি পছন্দ করি, ভালোবাসি আমার আমলনামাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজা অবস্থায় পেশ করা হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি পছন্দ করি, ভালোবাসি যে আমার আমলনামাটা যেন রোজা অবস্থায় আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাসুম, বেগুনাহগার, ওনার কোনো গুনাহ ছিল না, ওনার কোনো ভুল ছিল না। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত এত রোজা রেখেছেন, পুরা শাবান মাস রোজা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান ওনার আমলনামাটা যেন রোজা অবস্থায় পেশ করা হয়। ও ভাইয়েরা, আমরা তো গুনাহগার, সামনে গুনাহ, পিছনে গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, চোখের গুনাহ, জবানে গুনাহ, চতুর্দিক দিয়ে গুনাহ। আমলনামা গাঁটলে তো সওয়াব বলতে কিছু খুঁজে পাওয়া যাবে না, সবই তো বদি, নেকি বলতে কিছু খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আমাদের তো উচিত সারা বছর রোজা রাখা। ও মুসলমান ভাইয়েরা, শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থেকে বেশি রোজা রাখতেন। এর অন্যতম একটা কারণ হলো, কারণ এই মাসে আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়। সুতরাং আমি যেই ফজিলতের কথাগুলো বললাম, আমি এখানে কোনো শবে বরাতের ফজিলত বলি নাই, যা বলেছি পুরোটাই হলো শাবানের ফজিলত। সুতরাং আমরা শুধু শবে বরাতে ইবাদতগুলোকে সীমাবদ্ধ করে দিব না, পুরো শাবান মাস আমরা ইবাদতে কাটাবো, রোজার মাধ্যমে কাটাবো। ও মুসলমান ভাইয়েরা, আর এই শাবান মাসে আমাদের মা বোনদের একটা করণীয় আছে, সেটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শরীয়তের ওজরের কারণে আমাদের রমজানের কিছু রোজা কাজা হয়, প্রত্যেকটা মেয়েরই হয় মেয়েলি সমস্যার কারণে। তো দেখা যেত যে সারা বছর বিভিন্ন ব্যস্ততার কারণে বা বিভিন্ন নফল রোজার কারণে অন্যান্য মাসে রমজানের রোজার কাজাগুলো আদায় করা শেষ হতো না। তো আমরা এই শাবান মাসে বিগত রমজানের সকল রোজার কাজাগুলো আদায় করে আল্লাহ তাআলার কাছে সকল কাজার হিসাব ক্লোজ করে আমরা নতুন রমজানকে স্বাগত জানাইতাম। আরেকটা রেওয়ায়ত আছে, সেটা হলো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতেন, সেহেতু আমরাও এই মাসে রোজা রাখতাম। কারণ যদি অন্য কোনো মাসে আমরা রোজা রাখি আর দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দিলেন, কিন্তু রোজার কারণে আমরা ওনার ডাকে সাড়া দিতে পারি নাই, তাহলে তো সেটা বেয়াদবি হয়ে যায়। যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে জৈবিক চাহিদার জন্য আহ্বান করে, তাহলে নফল রোজাও ভাঙ্গা জরুরি হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, যেহেতু এগুলো কোনো নফল রোজা নয়, ফরজের কাজা রোজা, সুতরাং এই রোজাগুলো তো ভাঙাও যাবে না। এই জন্য আমরা কি করতাম, রাসূলের শানে যেন কোনো বেয়াদবি না হয়, এই জন্য আমরা সবাই শাবান মাসে কাজা রোজাগুলো আদায় করতাম।
সুতরাং ও আমার মা বোনেরা, আপনারা এই শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখতে পারেন এবং কাজা রোজাগুলো শাবান মাসে আপনারা শেষ করতে পারেন। তবে আফসোসের সাথে বলতে হয়, অনেক মা বোনেরা বছর কি বছর চলে যায়, রমজানের কাজাগুলো আর আদায় করেন না। সুতরাং রমজান এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। এই রমজান নিয়ে কোনো অবহেলা করা যাবে না। ও আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমরা আমাদের বয়ান থেকে এতটুকু স্পষ্ট হলাম, শাবান মাস এটা পরিপূর্ণ একটা ফজিলতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি থেকে বেশি রোজা রাখতেন। আমাদের উচিত রমজান মাস আসার আগে পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া। এই জন্য এই শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখা, বেশি থেকে বেশি নফল নামাজ আদায় করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, তাসবিহ আদায় করা, যাতে করে রমজান আসলে এই আমলগুলো আমরা স্বাচ্ছন্দ্যে আদায় করতে পারি। এরকম যেন না হয় যে মাত্র পহেলা রমজান আসছে, নিয়ত করতে করতে আবার রমজান শেষ হয়ে যায়, এরকমটা যেন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শাবান মাসের পরিপূর্ণ ফজিলত হাসিল করার, শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখার, ইবাদত করার, দান সদকা করার, নফল রোজা বেশি থেকে বেশি রাখা, নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।